সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না।
তো গাইস, তোমরা হয়তো ভাবছো যে আজকে আড্ডা উইথ আকাশে আকাশ না থেকে আমি কি করছি। আসলে ব্যাপারটা হয়েছে যে আকাশের ইচ্ছা ছিল ঠাকুরনগরে এখানে আমাদের অনেক বড় একটা ফুলের মার্কেট আছে, তা সেখানে আসার। তা যেহেতু আমার এখানে ঠাকুরনগরের ফুল মার্কেটে একটু কাজ ছিল, যেহেতু কয়েকদিন দুদিন পরেই পয়লা বৈশাখ, ওই জন্য এবার আমারও কিছু বাড়ির পুজোর জন্য ফুল টুল কেনার ছিল। তাই ও বললো যে তুই তাহলে একটা ব্লগ করে দে, ওটাই আপলোড করব। তাই আজকে এই পুরো ভিডিওতে আপনারা আমাকেই দেখতে পারবেন। হুম, তো চলুন যাওয়া যাক ঠাকুরনগর ফুল মার্কেটে। তো এইটা হচ্ছে ঠাকুরনগরের এক নম্বর প্ল্যাটফর্ম, এটা এক নম্বর প্ল্যাটফর্ম, এই যে ঠাকুরনগর, এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। এই আমি দাঁড়িয়ে আছি দু নম্বরে। তা এখান দিয়ে এই যে রেল গেটটা পড়ছে, এখান দিয়ে সোজা গিয়ে এই যে রেল গেটটা, এখান দিয়ে সোজা গিয়ে ফুল মার্কেট। সো আমি চলে এসেছি এই যে এখানটা, এই রেল গেট দিয়ে সোজা যেতে হবে। সামনে পয়লা বৈশাখ বলে দেখো কি সুন্দর লাইটিংও দিয়েছে। হ্যাঁ, ডান দিকে একটা গলি চলে যাচ্ছে, সোজা একটা একটা তিন মাথার মোড় পাবেন, একটা সোজা গলি চলে যাচ্ছে, একটা বাঁ দিকে ডান দিকে চলে যাচ্ছে, আর এই বাঁ দিকে একটা গলি চলে যাচ্ছে। এইটা হলো গিয়ে ঠাকুরনগর ফুল মার্কেট। তো চলুন ভেতরে যাওয়া যাক। এই যে স্টেশন, স্টেশনের এই যে গেট, এখান থেকে জাস্ট একটুখানি, এখান থেকে জাস্ট একটুখানি, এইটা হচ্ছে ফুল মার্কেটে প্রবেশ পথ। তো বন্ধুরা, আমি চলে এসেছি ঠাকুরনগরের ফুল মার্কেটে। তো এবার চলুন দাম দর করে জিজ্ঞেস করে নেওয়া যাক যে কি কি ফুল পাওয়া যাচ্ছে। অনেক রকমই ফুল পাওয়া যায়, তো কি কি ফুল পাওয়া যাচ্ছে একবার জিজ্ঞেস করে নিই। আর এখন প্রেজেন্টলি পয়লা বৈশাখে দুদিন আগে কত কি দাম চলছে সেটাও জিজ্ঞেস করে নেওয়া যাক। তিন টাকা ফুল আর ফুল, কত ফুল চাই, শুধু ফুল আর ফুল। বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমি কিন্তু অনেকটাই ভেতরে চলে এসেছি। আর এখন এত গরম, গরমে পুরো অবস্থা টাইট। এক এক দোকানে এক এক রকম দাম, যেহেতু পয়লা বৈশাখ কালকে একটুকুনি দামটা হালকা একটু বেশি আছে ফুল টুলের। তো চলুন দেখে নেওয়া যাক। আমি আরো ভেতরে চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছি আকন্দ ফুলের বাজার বসেছে। তো আপনাদের সাথে দেখানো যাক, ক্যামেরা করে দেখাই। দেখুন গাইস, কত আকন্দ ফুল, পুরো একদম রিং করে রেখেছে, কত কত আকন্দ ফুল, সব বিভিন্ন রকমের ফুল পাওয়া যাচ্ছে। এই দিকটা মোটামুটি তুলসী পাতা আর বেলপাতা আর আকন্দ ফুলের ইয়ে, শিব পুজোর জন্য যা যা জিনিস পাওয়া যায় এই দিকের সাইডটা এরকম। এই যে ঠাকুরনগর ফুল মার্কেট।
ও কাকু, দোপাটি ফুল কত করে? এক কেজি একশো টাকা কেজি, আর হাফ কেজি নিলে পঞ্চাশ টাকা করে। আচ্ছা, আর নীলকণ্ঠ ফুল কত করে এক কেজি?
দুশো টাকা কেজি, দুশো টাকা কেজি।
দুশো টাকা করে কেজি। আচ্ছা, বেলপাতা কত করে? তুমি কিসে কেজিতে বেচো? কেজিতে বেচো নাকি? আচ্ছা আচ্ছা। সো এখানে দেখতেই পাচ্ছি কত ফুল। এটা কত তোমার? তিরিশ টাকা। কত? তিরিশ টাকা কতটা? আচ্ছা, এই মার্কেট থেকে কি কেউ মানে লুজও নিয়ে যেতে পারে কিনে, নাকি একসাথে পাইকারিতেই কিনতে হয়?
লুজও কেনা যায়, পাইকারিও কেনা যায়,
এখন এমনি বাজার কেমন? বাজারের অবস্থা কেমন এমনি?
মোটামুটি।
মোটামুটি মানে দাম কি বাড়? এখন পয়লা বৈশাখ বলে কি ফুলের দাম একটু বেড়েছে ইয়েতে, মানে কমে বাড়ে তাই তো ফুলের ইয়ে অনুসারে?
হয়, আপ ডাউন হয়।
আচ্ছা আচ্ছা। সো এই সাইডটা দেখতে পাচ্ছি আম পাতা, এখানটা বেল পাতার এরিয়া। তো এবার চলুন আর একটু ভেতরে ঘুরে দেখা যাক, আর একটু ভেতরে ঘুরে দেখা যাক। দেখতেই পাচ্ছেন দুদিন পর পয়লা বৈশাখ, খুব ভিড় মার্কেটে, পুরো অনেক ভিড়। এখানে দেখি এত ভিড় কেন, এখানে কি হচ্ছে? এখানে দেখতে পাচ্ছ কত নীলকণ্ঠ ফুল পুরো কেজিতে বেচা হচ্ছে। এখানে প্যাকেটে করে জবা ফুল বেচা হচ্ছে, এখানে প্যাকেটে করে জবা ফুল বেচা হচ্ছে বিভিন্ন রকমের। প্রচুর ভিড় দেখতেই পাচ্ছেন ইয়েতে মার্কেটে। ঠাকমা বলছি এগুলো কি? আচ্ছা, এগুলো দিয়ে মালা গাঁথে। এমনি এগুলো কত টাকা করে পিস? কেমন ভাবে বেচো এগুলো? তিন টাকা পিস, তাই তো? এবার মানে এক একটা পিস তিন টাকা করে। আচ্ছা, এইগুলো দিয়ে তারপরে এরম করে মালা গাঁথা হয় তাই তো? আচ্ছা, এই যে মাঠটা, এই মাঠটার থেকে সোজা এসে হ্যাঁ এইখানে পরপর কিন্তু ফুলের মার্কেটটা আছে। আপনারা চাইলে ঠাকুরনগর স্টেশন দিয়ে নেমে, আমি দেখিয়েই দিয়েছি ব্লগে, এসে এরম করে দেখতে পারবেন। এই যে ঠাকুরনগরের মার্কেটে এখন সন্ধে হয়ে গেছে বলে ফুলের বাজারটা অনেকটা কম, কিন্তু সকালে আরো বেশি থাকে। তো চলুন দেখে না যাই, এখানে একটা গলি দেখতে পাচ্ছি, এখানে বেশ ভালো ভালো ফুল পাওয়া যাচ্ছে। দেখি দাম দর জিজ্ঞেস করি দেখি। এখানে গোলাপ পাওয়া যাচ্ছে মেনলি, বান্ডিল চারশো টাকা, আর লুজ তিরিশ টাকা পার পিস।
বারবার ফোন করতে মাল কিনতে পারবো না, ট্রেন মিস হবে।
সব সব কালারের গোলাপ। এই সব বিয়ে বাড়ির জিনিসটাই এই গলিতে দেখতে পাচ্ছি আমি, সব ইয়ের জিনিস। ওইদিকে তো জামা কাপড়ের দোকান, আর এখানে রজ আর রজনীগন্ধার বান্ডিল কত? একশো টাকা করে।
কত করে? দুটো মিলিয়ে দুশো টাকা, মানে পার পিস একশো টাকা করে, তাই তো? এই ফুলগুলোকে কি ফুল বলে? এই যে এই ফুলগুলোকে, এই যে হোয়াইট কালারের, কত করে ওগুলো? যেহেতু সামনে পয়লা বৈশাখ, এখন একটু ফুলের দাম বেশিই আছে মোটামুটি।
কেজি চারশো টাকা, চারশো টাকা কেজি বাঁধাকপি, এক কেজি চারশো টাকা।
হ্যাঁ, আর বাঁধাগুলো তিরিশ টাকা করে। দাদা গাঁদা ফুল কত করে? এ এক কেজি, এক কেজি পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা।
এমনি বাজার কখন থেকে কখন অবধি খোলা থাকে?
বাজার সকাল সাতটা থেকে রাত সাতটা আটটা পর্যন্ত
রাত সাতটা আটটা পর্যন্ত, কি সোম থেকে রবি রোজ?
সব দিন।
আচ্ছা আচ্ছা। এমনি এখন ফুলের দাম কেমন চলছে বাজারে?
এখন ফুলের দাম বাসন্তীগুলো সত্তর থেকে আশি টাকা, আর এই লাল ফুল পঞ্চাশ টাকা, ষাট টাকা, বিভিন্ন রকম।
আচ্ছা, ফুলের দাম কি কমে বাড়ে? মানে কেমন সময় কমে বাড়ে?
ফুলের দাম আমদানির উপরে,
হ্যাঁ,
গাছে আমদানির উপরে।
কিলোর দামটাও বলো, পাঁচশোটাও বলো। হ্যাঁ, ষাট টাকা। আচ্ছা, আর এই একশো, একশো নিলে এ একশো, এক, এক কেজি নিলে একশো কুড়ি টাকা করে। এখানে কি তার থেকেও কম নেওয়া যায়? মানে দুশো তিনশো নেওয়া যায় অল্প করে? আচ্ছা আচ্ছা, মানে লুজও নিতে পারো এখান থেকে, প্লাস আবার কিলো দরেও নিতে পারো, তাই তো? আচ্ছা, রজনীগন্ধা কত করে? একশো টাকা করে। কি এক কেজি? এক কিলো, এক কিলো। আচ্ছা আচ্ছা। দাদা এই ফুলগুলো কত করে? এক একটা পিস, পার পিস কত করে? দশ টাকা করে। আচ্ছা, আর এই পিঙ্ক কালারের গোলাপ কত? পিঙ্ক কালারের গোলাপ কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরিশ টাকা করে। আর এই ইয়ে ফুল কত করে এগুলো? আর এটা কি কতগুলো আছে এর মধ্যে?
কুড়ি পিস।
কুড়ি পিস আছে। যদি লুজ নেই? লুজ হবে না, না পঁচিশ টাকা করে। সো আমার ফুল মার্কেট ঘোরাও হয়ে গেল, প্লাস বাড়ির পুজোর জন্য ঠিক এতটা ফুল নেওয়া হয়েছে, ঠিক আছে? তো টোটাল কতটা কি কি ফুল নিলাম, কত কি দাম নিল সব বাড়ি গিয়ে বলবো। আর মোটামুটি আজ আজকের ব্লগ ব্লগটা এতটুকুনি থাকলো। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমি ব্লগ করতে পারি না, হ্যাঁ, আমি একটু বলতে গেলে ক্যামেরা শাই, কিন্তু আকাশ যে আমাকে এতবার রিকোয়েস্ট করলো তাই আমি ব্লগটা করলাম। তা যদি ভালো মন্দ খারাপ কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমি কোনোদিনও করিনি, এই ফার্স্ট টাইম ব্লগ করলাম, ফার্স্ট টাইম ক্যামেরায় ব্লগ করলাম। তো আপনারা অবশ্যই বলবেন যে আপনাদের কেমন লেগেছে আমার ব্লগ, আকাশের আড্ডা উইথ আকাশে আমার ব্লগটা। হ্যাঁ, তা এতদিন তো ওই ব্লগ করে, তা আজকে আমি ব্লগ করলাম। হ্যাঁ, আশা করছি যা হবে আপনারা ভালো মন্দ যাই মনই হবে আপনারা ক্ষমা করে দেবেন। হ্যাঁ, কিন্তু আমি চেষ্টা করেছি অনেকটা দেখানোর। এবার আমি সন্ধেবেলার দিকে এসেছিলাম, তো এবার সন্ধেবেলার দিকে মার্কেট অতটা থাকে না। মেন যদি আপনারা ফুলের বাজারে, ফুলের বাজার আসার মেন টাইমিং যেটা, সেটা ওনারা বললো যে সকাল থেকে সকাল আটটা থেকে দুপুর বারোটা একটার সময় অবধি থাকে ফুলের বাজার। আপনাদের যদি আসতে হয় তাহলে সন্ধেবেলা আসবেন না, সকালের দিকে আসার চেষ্টা করবেন। এমনি ফুলের মার্কেট সবসময় খোলা থাকে সকাল থেকে রাত অবধি। হ্যাঁ, পুরো সকাল আটটা থেকে রাত্রি আটটা নটা দশটা অবধি খোলা থাকে। কিন্তু সকালের দিকে আসলে প্রচুর ফুল, মানে অনেক লোক বসে। হ্যাঁ, তা আমি সন্ধেবেলা অল্প কয়েকটা দোকানই বসেছে, কিন্তু সকালে আসলে পুরো ফুল মার্কেটটা ভরে থাকে।